যেই কাজটা অনেক দিন ধরে করব করব ভাবছিলাম, আজকে ঘুম থেকে উঠেই দেখি সেই কাজটা তোমাদের দাদাভাই করে ফেলেছে, মানে এই অরেঞ্জ জুসটা বানিয়ে ফেলেছে।
Everyone, good morning. আজ হচ্ছে সানডে। সানডের দিন একটু লেট হয়ে যায় ঘুম থেকে উঠতে, আর এখন ওই 9:30 মতন বাজে। ভাগ্য ভালো যে আজকে রোদ বার হয়েছে। আর এখন দুপুরের রান্নাটাও বসিয়ে দিয়েছি, যেহেতু রবিবারের দিন তোমাদের দাদাভাই অনেক তাড়াতাড়ি চলে আসে। এইখানে দাঁড়াও কি কি বানাচ্ছে আজকে দেখাই, রবিবার যেহেতু। এটা হচ্ছে মানে এই ম্যাগি বানাচ্ছি বাবুর জন্য। বাবু আর আমি একটু ম্যাগি খাবো আজকে। আর এইখানে বিরিয়ানির জন্য হচ্ছে পেঁয়াজ ভাজা, ব্রেস্তা। আমি কিন্তু একদম সহজ উপায়ে রান্না করি, তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। এখানে আলু কাটা রয়েছে, এখানে পেঁয়াজ রসুন পেস্ট রয়েছে, এই যে রয়েছে চিকেন। আর এই যে অরেঞ্জ পিলগুলো আমি রেখে দিয়েছি, এইগুলো দিয়ে একটা মানে সিরাম বানাবো, তা সেটাও যদি মানে পারি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। গোটা গরম মশলা এগুলো ছিল না, এটা নিয়ে এসেছি তোমাদের দাদাভাই কালকে রাত্রেই।
সকালে তো দেখলেই তোমাদের দাদাভাই অরেঞ্জ জুস বানিয়েছিল, আর তার সঙ্গে ব্রেড ছিল। তা বাবুকে ওই ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, সেখান থেকে আমি একটু খেয়ে নিয়েছি। তারপরে অল্প একটু জুস আগেই খেয়ে নিয়েছিলাম সবার আগে। এখন ঝটপট কাজে লেগে গেছি। বিরিয়ানির রেসিপিটা অনেকবারই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তাই আর শেয়ার করলাম না। আর অতনুদা তো অনেকই ভালো রান্না করে, মানে উনি একজন শেফ বলতে পারো, ওনার coking চ্যানেল আছে, তো ওনার রান্নার চ্যানেল থেকেই কিন্তু আমি এই রেসিপিটা দেখেছিলাম, যেটা কিন্তু মানে আমি একবার ট্রাই করার পরে ভাবলাম যে না, এটা মানে একটু সহজ পদ্ধতি, তারপরে আবার এইটা খেতে অনেকটাই টেস্টি হয়। একদমই সোজা। ওই যে পেঁয়াজগুলো ভাজছি, আদা রসুনের মানে জলটা ওইখানে ব্যবহার করে, তো আমি একদম মিহি করে জল দিয়ে মানে রেখে দিয়েছি, সেটা আমি দিয়ে দেবো, ছেঁকে আর দেবো না, ব্যাস ওটা পুরোটাই পেঁয়াজটা ভাজা হয়ে গেলো ওর মধ্যে দিয়ে দেবো। তার মধ্যে একদম সোজা জল ঢেলে নুন হলুদ আর দেবো একটু লঙ্কার গুঁড়ো আর 2-3 ফোঁটা হচ্ছে মিঠা আতর দেবো, দিয়ে আলুগুলো ওই জলটার মধ্যে বয়েল করে নেবো। আলুগুলো দেন আমার বয়েল হয়ে যাবে, সুন্দর কালারও চলে আসবে। যে আলুগুলো আমি উঠিয়ে নেব ওইটার মধ্যে আমি মাংসটা কষিয়ে নেব ভালো করে। আর মাংসটা কিন্তু শুধু টক দই গোলমরিচ গুঁড়োতে মাখিয়ে রেখেছিলাম। আজকে যেহেতু রবিবার, দেখো রবিবারেই একটু মাছ আসে, আর রুই মাছ ছাড়া কাতলা মাছ ছাড়া আমাদের বাড়ি কিন্তু কোনো মাছই আসে না। তা ভাগ্যক্রমে এখানে আসার পরেই একবারই কাতলা মাছ নিয়ে এসেছিলো, কাতলা মাছ বলছি কেন, তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, 4 পিসই পেয়েছিল।
আসল কথা কি বলো তো, এখানে পাওয়া যায় অনেক ধরনের মাছই, কিন্তু সেগুলো মানে খাওয়ার যোগ্য তো এক নম্বর থাকে না। আর তারপরে অনেক মাছ আসে যেগুলো আমরা খাই না। একটা মাছ থাকে পেট মোটা টাইপের, আর মাগুর মাছ, তারপরে হচ্ছে শিঙি মাছ, আরও অনেক টাইপের কী কী মাছ থাকে। আর চিংড়ি মাছগুলো তো মানে অবস্থা একেবারেই খারাপ থাকে। আর আমার যেন তো এই গ্লাসটা <laughs> মানে ফেটে গেছে, পুরো একদম ভেঙে যায়নি, ভেঙে গেলে তো আর কিছুই হতো না, তো ফেটে গেছে বলে তা এটাকে ভাবলাম যে একটু সুন্দর করে কালার করে দিই, যেহেতু আমার কালার আমার কাছে রয়েছে, ফেলতেও ইচ্ছা করছিল না, তাই এইখানে বসে পড়েছি কালার নিয়ে। লাইট চলে গেছে, ভাবলাম যে স্নান করতে যাব। এখন ওই 11টা মতন বাজে, সমস্ত কাজকর্মই হয়ে গেছে, এদিকে রান্নাটাও হয়ে গেছে, তো স্নান করতে যাব। এমনিতে শীতেতে না গ্যাসটা জমে যায়, তা ভাবলাম যে লাইট আসলে ইন্ডাকশানে বসিয়ে দেবো, সেই কারণে অপেক্ষা করছিলাম লাইটের জন্য। আর এই যে আমি হলুদ কালার পেন্ট করে তার মধ্যে একটু লতাপাতা বানানোর চেষ্টা করছিলাম, এগুলো সরু হলে আরোই ভালো হতো, কিন্তু আমার কাছে যেই তুলিটা রয়েছে, মানে একটাই তুলি রয়েছে, সেটা দিয়ে হচ্ছে না, যেরকম হচ্ছে আমি সেটাই বানিয়ে নিয়েছি। আর ছোটো ছোটো ডট ডট দিয়ে রেড কালারের এরকম ফুল বানিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। এখন যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে রাতের, মানে শনিবার রাতের ভিডিও বলতে পারো। তো তোমাদের দাদাভাই গেছিলো এখানে একটু বাজারে কি কি নিয়ে এসছে, তাই দেখাচ্ছিলাম। বাদামের দুটো প্যাকেট নিয়ে এসছে। আর এই যে গোটা গরম মশলা যেটা সকালেই তোমাদের দেখালাম, আর এটার মধ্যে খুলে দেখি জানো তো গরম মশলা নেই, ওর মধ্যে জিরে রয়েছে, মানে সাই জিরে থাকলেও হয়, জিরে রয়েছে আর ধনে রয়েছে, তেজপাতা মানে ভাঙাচোরা এরকম না আছে ওর মধ্যে এলাচ, না আছে মানে ওই কাঠগুলো যেটার জন্য দরকার, কিন্তু কিছুই নেই। আর এই মোটা মোটা লঙ্কাগুলো যে আমার কী ভালো লাগে, ওই ক্যাপসিকামের মতনই দেখতে, মানে দেখতে বলতে কি খেতেও ওরকম, কিন্তু এইগুলোর বড়া বানিয়ে আমরা খাই, খুবই ভালো লাগে। পালং শাক নিয়ে এসছে, মটরশুঁটি নিয়ে এসেছিলো, আর ওই বিট নিয়ে আসতে বলেছিলাম জুস খাওয়ার জন্য। এটার মধ্যে লেবু আর হচ্ছে একটু বিট নুন দিয়ে খেলে যে কি ভালো লাগে। আর রাতের দিকে এই যে সমস্ত সবজি টবজিগুলো এর মধ্যে রেখে দিচ্ছিলাম ফ্রিজের মধ্যে, ফ্রিজটা এখন রাতে বন্ধ করে দেবো। আর জানো তো একটা ব্রোকলি নিয়ে এসেছিলো তোমাদের দাদা ভাই, তা ব্রোকলির ফুলগুলো একটু রেখে দিলে দেখবে একদম ফুটে যায় ফুলগুলো, সেইটাই এর মধ্যে একদম ছড়িয়ে ছিটিয়ে একাকার অবস্থা হয়ে গেছে ফুলটা, তার জন্য একটু ভালো করে ঝেড়ে পুছে নিলাম। আর সবজিগুলো এখন সমস্ত কিছু রেখে দিচ্ছি। তা বেগুন ছিল একটা, তোমাদের দাদাভাই বলছে যে তাহলে বেগুন পোড়া করো, আর পাতা আর বাটা করেছিলাম, মানে ওই পাতাকপির পাতা সেটা রয়েছে। আর বললো যে ডিম সিদ্ধ দাও রাতে, তাহলে এটাই ভালো হবে। শীতকালে সিদ্ধ ভাত খেতে সবারই ভালো লাগে, কিন্তু বললাম যে না আলু সিদ্ধ দেবো না, আলু সিদ্ধ বাবুর জন্য দিয়েছিলাম, সেই দু পিস রয়েছে, তাতেই হয়ে যাবে ওই পাতা বাটা দিয়ে, আর হচ্ছে বেগুন পোড়া করব সেটা দিয়েই হয়ে যাবে। আমরা এখানে ভাত খেতে বসে পড়েছি। দেখো আমরা কিন্তু এই রুমটার মধ্যে বসেই ভাত খাই, মানে দিনের বেলাও আর রাতের বেলাও এখানে বসে। এই রুমটা মানে যখন রোদ্দুর ওঠে না, এই রুমটার মধ্যে একটু আলো থাকে, গরম থাকে। চলো খেয়ে নিই, আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি।